আজকের আধুনিক কৃষিতে ধান চাষ আর আগের মতো নেই। যেখানে একসময় কৃষকের অভিজ্ঞতা নির্ভর করত ফসলের ভবিষ্যতের ওপর, সেখানে এখন সিদ্ধান্ত নিচ্ছে কম্পিউটার ও সেন্সর। এই ভিডিওতে আপনারা জানবেন কিভাবে উন্নত বিশ্বে ধান চাষে এসেছে প্রযুক্তির বিপ্লব। মাঠে চাষ শুরু করার আগে প্রথম কাজ হলো জমিতে পানি, তাপমাত্রা ও মাটির আর্দ্রতা বিশ্লেষণ করা। এখন চাষিরা তা নিজের হাতে পরীক্ষা করেন না, এই কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। স্মার্ট সেন্সর মাটির নিচ থেকে তাপ সংগ্রহ করে পাঠাচ্ছে কম্পিউটারে, আর এআই বিশ্লেষণ করে বলছে এই জমিতে এই পরিমাণ পানি দিলেই হবে, এখন বীজ রোপণের উপযুক্ত সময়। মানুষের হাতে যেখানে এক ঘন্টায় রোপণ হয় কয়েকশো চারা, সেখানে রাইস ট্রান্সপ্ল্যান্টিং রোবটে রোপণ করতে পারে হাজার হাজার চারা এক ঘন্টার ভেতরে। এই রোবটগুলো এমনভাবে প্রোগ্রাম করা যে তারা নির্দিষ্ট দূরত্বে, নির্দিষ্ট গভীরতায় ধান রোপণ করে, যাতে ফসল হয় আরও বেশি, রোগাও কম হয়। এটা শুধু সময় বাঁচায় না, খরচ কমিয়ে দেয় প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত। ফসল রোপণের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ রোগ পোকা, পানির সমস্যা আর আগাছা। এই সমস্যাগুলোর সমাধানে মাঠে চলে ড্রোন। উড়ন্ত অবস্থায় ড্রোন ক্যামেরায় ছবি তোলে, এআই বিশ্লেষণ করে জানায় এই অংশে পানির অভাব, এই জায়গায় পোকার আক্রমণ, এই গাছগুলো ঠিকমতো বড় হচ্ছে না। এরপর ড্রোন থেকেই সুনির্দিষ্ট জায়গায় স্প্রে করা হয় সার ও কীটনাশকের। ধান পাকলে কাটার জন্য আর কাস্তে হাতে দাঁড়াতে হয় না, এখন ব্যবহার হচ্ছে অটোমেটেড হারভেস্টার। এই মেশিন একসাথে ধান কেটে থ্রেসিং করে একেবারে বস্তায় ভরে দিতে পারে, সবকিছুই মাত্র কয়েক ঘন্টায়। আধুনিক ধান চাষে এখন মানুষের কষ্ট কমছে, ফসল হচ্ছে অনেক বেশি এবং প্রযুক্তি দিচ্ছে এক নতুন দিগন্ত। যেখানে আগে সিদ্ধান্ত নিত চাষি, এখন নির্দেশ দেয় কম্পিউটার। আর সেই প্রযুক্তি আজ বদলে দিচ্ছে আমাদের খাদ্য ভবিষ্যৎ। আপনার মনে হয় কবে বাংলাদেশে পুরোপুরি চালু হবে এই প্রযুক্তি? কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।